بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের অশেষ দোয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ ভালো এবং সুস্থ আছি। তো প্রিয় ভাই বোন, আজকে এমন একটি গুপ্ত সাধন নিয়ে আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। এশিয়া মহাদেশে এরকম দুর্লভ দুষ্কৃত আমল পাওয়া অত্যন্ত কঠিন অবস্থা। তো প্রিয় ভাই বোন, মানবজাতি কল্যাণে দরবার শরীফের পক্ষ থেকে ইনশাআল্লাহ তাআলা আজকে ফ্রিতে ইনশাআল্লাহ আমি দিয়ে দেবো মানবজাতি কল্যাণের জন্য। তো যারা আমল সাধন ভোজন পছন্দ করেন বা আমল সাধন করেন, প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দি থাকেন, তাদের জন্য আজকের আমলগুলো অত্যন্ত সহজ এবং দুর্লভ আমল। তো প্রিয় ভাই বোন, আজকে আপনাদেরকে যে দরবেশ সাধনা শিক্ষা লাভ করাবে ইনশাআল্লাহ তাআলা, যে করবে যদি একবার করতে পারে তো ইনশাআল্লাহ তাআলা আজীবন মৃত্যুর আগ পর্যন্ত তার সকল চাওয়া পাওয়া আল্লাহ পাকের পক্ষ থেকে ইনশাআল্লাহ তাআলা উনি পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, দরবেশ সাধনা অত্যন্ত কঠিন। যারা করবেন কিছু নিয়ম কানুন আছে, যদি মানতে পারেন তো ইনশাআল্লাহ কষ্ট করবেন, মেহনত করবেন, তার ফল দেওয়ার মালিক মহান রব্বুল আলামিন ইনশাআল্লাহ তাআলা। আপনারা যদি করেন, প্রিয় ভাই বোন যারা আছেন, আমার যারা ভক্ত ভিউয়ার্স বা ছাত্র যারা আছেন, মনোযোগ সহকারে করার চেষ্টা করবেন। কারণ যারা অটুট ভক্তি বিশ্বাস ইয়াকিন নিয়ে কোনো আমল সাধন করে আল্লাহ পাক তাদেরকে খালি হাতে ফেরাই দিতে পারে না, কারণ আল্লাহ জানে না কিভাবে খালি হাতে ফেরাই দিতে হয়। তো প্রিয় ভাই বোন, আল্লাহর কোরআনের বিভিন্ন আয়াত ওজিফা যারা যদি আপনার কোনো আমল সাধন করেন, আল্লাহর কাছে আপনি সাহায্য চান, মালিক অবশ্যই আপনাকে দান করবে ইনশাআল্লাহ তাআলা। এতটুকুই মনের মধ্যে আপনাকে ভক্তি বিশ্বাস রাখতে হবে যে না, আমি যে আমল সাধন যা কিছুই করি না কেন আল্লাহ পাক অবশ্যই দেখতেছে, মালিক আমার অবশ্যই দান করবে, আমার মন বলতেছে, আমার বিশ্বাস আল্লাহ অবশ্যই আমাকে দান করবে। তো প্রিয় ভাই বোন, আজকের আমলটুকু আমি ইনশাআল্লাহ বলে দিব, এ টু জেড নিয়ম কানুন কীভাবে কি আসে বিষয় সব কিছু বলে দিব, যাতে করে যে কোনো ভক্ত বিয়র ছাত্র বা ছোটো বাচ্চা পর্যন্ত এই ধরনের আমল করতে পারবে। কোনো ভয় ভীতি নেই, কোনো ডর ভয় নেই, হ্যাঁ, কোনো রিস্ক হবে না ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, আপনি আরবি মাসের এক থেকে দশ তারিখের ভিতরে শুক্রবার থেকে আমলটি শুরু করতে হয়। নিয়মটা ভালো করে শুনবেন, আমার ভয়েসগুলো শ্রবণ করবেন, এতে করে আপনাদের অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আরবি মাসে প্রথম এক থেকে দশ তারিখের ভিতরে শুক্রবার দিবাগত রাত, আপনি বৃহস্পতিবার রাত থেকে এই আমলটি আপনাকে শুরু করতে হবে। বৃহস্পতিবার রাত থেকে আপনাকে এই আমলটি শুরু করতে হবে। আপনি ফজর ও সালাতের পরে আমল করবেন। তো প্রিয় ভাই বোন, আমি সর্বপ্রথম বলে দিতেছি আয়াতুল কুরসি, এটা যারা পারেন না অবশ্যই মুখস্থ করে নেবেন।
বা আমি স্ক্রিনে আয়াতুল কুরসি দিয়ে দিব, বাংলা এবং আরবি উচ্চারণ সহ দেখে দেখে মুখস্থ করতে পারবেন। আর যাদের মুখস্থ নেই ইনশাল্লাহ আপনারা মুখস্থ করে নেবেন, এতে করে অনেক ফায়দা হবে। তো প্রিয় ভাই বোন, আয়াতুল কুরসি এটা মক্কা মদিনায় আমাদের নবী সাহেবের উপর অর্পিত হওয়া যে পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, এটা হচ্ছে আল্লাহ পাকের আরশে আজিমে যখন আমাদের নবী সাহেব আল্লাহর হুকুমে আল্লাহ পাকের হ্যাঁ তার নিজ সিংহাসনে আল্লাহ পাকের হুকুমে উনি যখন ওখানে উপস্থিত হয়েছিলেন, আল্লাহ পাক তার উপর এই আয়াতুল কুরসি দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতটিকে আমাদের নবী সাহেবের উপরে আল্লাহ পাক নাজিল করেন এবং পৃথিবীতে নিয়ে আসেন। তো প্রিয় ভাই বোন, এর মর্যাদা তাসির অত্যন্ত বেশি। এই জন্য কেউ যদি আয়াতুল কুরসি একচল্লিশ বার বা একশো একবার জপ করে হুম আল্লাহর কাছে সাহায্য চায়, অবশ্যই আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়, কোনো জায়গার কোনো বাধা থাকে না, বিনা দ্বিধায়। তো প্রিয় ভাই বোন, যে কোনো আমরা আমলিয়াত জগতে, হ্যাঁ আধ্যাত্মিক জগতে যত আমল যা কিছু করতে চান, আপনি সর্বপ্রথম নিজের দোষ গুণ যা আছে আপনি নিজেকে ছোট করবেন। আল্লাহর কাছে হ্যাঁ আপনি বিনীত অনুরোধ করবেন যে আল্লাহ আমি গুনাহগার, এই জন্য আপনাকে ইস্তেগফার জপ করতে হবে। এরপরে নবী সাহেবের প্রতি দরুদ শরীফ পাঠ করবেন। এতে করে আপনার যে কোনো আমল ওজিফা আল্লাহ পাকের আরশ আজিমে কারেন্টের নাই ইনশাআল্লাহ তাআলা পৌঁছে যায়, এতটুকুই মনে রাখবেন। তো সর্বপ্রথম আপনি আরবি মাসে প্রথম বৃহস্পতিবার থেকে রাত্রে থেকে শুরু করে, অর্থাৎ শুক্রবারে রাত পড়ে যাবে কিন্তু এটা, আপনি বৃহস্পতিবারে ফজরের সালাতের পরে আমল শুরু করবেন। এক থেকে দশ তারিখের ভিতরে একটানা একচল্লিশ দিন আমল করবেন। মাছ, মাংস, ডিম, দুধ খেতে পারবেন, সাদা ভাত, শাক সবজি, ডাল, ফলমূল ইত্যাদি আপনি খেতে পারবেন, কিন্তু গরুর মাংস অথবা মুরগি, ডিম এইগুলো আপনি খাবেন না। হ্যাঁ, খারাপ কোনো কোনো কিছু দেখা বা কোনো কিছু আয়ত্ত করা বা খারাপ গালিগালাজ করা, মানুষকে কষ্ট দিয়ে, এসব থেকে আপনি যতদিন আমল করবেন বিরত থাকার চেষ্টা করবেন। আল্লাহর সৃষ্টির কোনো রুহানি মাখলুককে কষ্ট দিবেন না। এবং আপনি যে খানা খাবেন এটা আপনাকে নিজেই পাকিয়ে খেতে হবে। এটাতে যে নিয়মকানুন দিয়ে দিলাম অত্যন্ত দুর্লভ এবং দুষ্কর যে আমলের নিয়মটা নিয়মটা আপনার আগে ফলো করবেন। এতে করে আপনার আমল হান্ড্রেডের ভিতরে নিরানব্বই পার্সেন্ট হওয়ার চান্স অত্যন্ত বেশি যদি নিয়মকানুন ফলো করেন। তো প্রিয় ভাই বোন, আপনি এই নিয়মকানুন মানার পরে আপনি নিজে পাক করে নিজে খাবেন, অন্যের হাত দ্বারা খাবেন না। এবং তারপরে আয়াতুল কুরসি আপনাকে একচল্লিশ দিন জপ করতে হবে একুশ বার করে। প্রথমে তিনবার তওবা করবেন, এগারো বার দরুদে ইব্রাহিম এবং একুশ বার আয়াতুল কুরসি জপ করবেন এবং শেষে আবার এগারো বার দরুদে ইব্রাহিম জপ শেষ করে আপনি বলবেন, আজকের আমি যে কথা নিয়ে মুখ দেখে আপনাদেরকে বলতেছি যে দরবেশ সাহেব হাজির হন। এভাবে সাতবার বলবেন, দরবেশ সাহেব হাজির হন, দরবেশ সাহেব হাজির হন, দরবেশ সাহেব হাজির হন।
আয়াতুল কুরসি শেষে আপনার দরুদ শরীফ পড়া শেষ, এরপরে আপনি এই কথাটুকু বলবেন, দরবেশ সাহেব হাজির হন সাতবার। তো ইনশাআল্লাহ তাআলা দেখবেন আপনার এক থেকে পনেরো অথবা বিশ যাদের রুহানি শক্তি বৃদ্ধি অত্যন্ত বেশি এবং বাতিনি নজর খোলা আছে, ইনশাআল্লাহ তাআলা খুব দ্রুত রেজাল্ট পাবে। যারা বাতিনি নজর খোলা নেই, রুহানি শক্তি আছে, তাদের ক্ষেত্রে দেখেছে পঁচিশ থেকে তিরিশ। যাদের রুহানি শক্তি কম, আল্লাহ যদি চাহে তো ইনশাল্লাহ উনচল্লিশ, চল্লিশ অথবা একচল্লিশ দিনের ভিতরে আল্লাহ পাকের বশ্যতা স্বীকার করে আপনাকে স্বপ্নে দর্শন দেবে ইনশাল্লাহ তাআলা। এবং পরবর্তীতে আপনি ছোট বাচ্চা অথবা তুলা রাশি অথবা আপনি নিজেও যদি দেখতে চান, এই আয়াতুল কুরসি জপ করতে থাকবেন, নিজের অন্তর্কলবে আপনি ফুঁক দিতে থাকবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার ভিতর থেকে আওয়াজ চলে আসবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, অত্যন্ত পাওয়ারফুল এবং গুপ্ত সাধনা আজকে আপনাদেরকে ফ্রিতে উপহার দিলাম তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আধ্যাত্মিক কোনো নিত্য আমলে আপনাদের সামনে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।